কোহেলি, এটা কি করছো গো?
এটা লুচি বেলছি।
লুচি বেলছো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হচ্ছে লুচিগুলো। ওখানে রেখে দাও। কতগুলো লুচি বেলেছো দেখি। এই দেখুন বন্ধুরা, ছোট্ট কোহেলির হাতে বেলা লুচি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ছোট্ট কোহেলির হাতে বেলা লুচি কেমন ফুলে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি বন্ধুরা। কোহেলির হাতের বেলা লুচিগুলো ভালো হয়েছে না পচা হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখাও, কোথায় দেখাও।
আমার হাতে বেলা লুচিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
না, রেখে দাও, বাকিগুলোর মধ্যে রেখে দাও। এই দেখুন বন্ধুরা,
দেখো তুমি।
এই দেখুন, আচ্ছা দাও। হুম, এই দেখুন বন্ধুরা, কোহেলির হাতের লুচি কেমন ফুলছে আপনারা নিজের চোখে দেখুন। এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট্ট কোহেলির হাতের বেলা লুচি। কোহেলি এভাবে প্রতিদিন মাখে, যখন সাহায্য করে এভাবে লুচি বেলে দেয় আর আমি ছেঁকে নিই। ও কিছু তো আমাকে করতে দেবে না, বলে মা তুমি মেখে দাও, আমি নিজে আমি এগুলো বেলে দেবো। আমি খালি ওটা মেখে দিই আটাটা, বাকি ও সমস্ত লুচিগুলো বসে বসে একাই বেলে। এই দেখুন বন্ধুরা, দেখেছেন কীভাবে ফুলেছে লুচিটা?
মা।
দেখুন সব গোটা লুচি দেখুন বন্ধুরা, কম বেশি প্রায় প্রত্যেকটা লুচি ফুলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখুন, এক একটা একটু বাঁকা হয়েছে, কিন্তু প্রায় প্রত্যেকটা লুচি প্রায় গোল বলতে গেলে।
দেখুন বন্ধুরা, একটা লুচি দিচ্ছি কড়াইতে। আপনারা দেখে বলবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ছোট্ট হাতে, যে কোহেলী এখনো পাঁচ বছর পড়েনি, চার বছর চার প্লাস চলছে, এই ছোট্ট কোহেলির হাতে লুচিগুলো কীভাবে ফুলছে দেখুন বন্ধুরা। আমি করলে আমার প্রতিটা লুচি ফোলে না, কিছু ফোলে কিছু ফোলে না, কিন্তু ওর মানে এমনই সুন্দর করে করে অভ্যেস হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে।
না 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 না
ওর হয়ে গেছে, আর একটা বেলা বাকি ছিল, ও নিয়ে আসছে, নিয়ে এসে আমার কাছে রেখেছে। দেখুন হাতে করে নিয়ে আসছে, দাও। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলছে, দেখেছেন? লুচিগুলো হয়তো এক একটা লুচি পুরোপুরি গোল করতে পারেনি, কিন্তু এত সুন্দরভাবে ও বেলেছে যে প্রত্যেকটা লুচি একদম সুন্দর হয়, দুফুল হয়ে ফুলছে। প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে, দেখেছেন? প্রত্যেকটা লুচি কি সুন্দরভাবে ফুলছে।
হয়ে গেছে।
দেখুন কত সুন্দর লুচিগুলো, প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলেছে।
এখন এটা ছিঁড়ে গেছে। আমি আমি এটা বানতে পেরেছি।
হ্যাঁ,
এটা একটু নরম হয়েছিল বলে ছিঁড়ে গেছে।
তুমি খেয়ে নাও, খেয়ে দেখো তুমি কোনটা নেবে নিয়ে নাও।
এটা এই দুটোই খাবো।
আচ্ছা খাও।
এটা বেশি ফুলেছে।
কোহেলী খুব লুচি খেতে ভালোবাসে, কোহেলী লুচি খেতে খুব ভালোবাসে। এই একাদশী একাদশী করেছিল, সকাল থেকে আলু পেঁপে সেদ্ধ খেয়েছিল, কিন্তু হঠাৎ করে ওর সন্ধ্যেবেলা মনে হয়েছে আমি এখন লুচি খাবো, তাই হঠাৎ করে আবার ও নিজেই আটাগুলো নিয়ে বসেছে মেখে নেবে। আমি বললাম না দাও, আমি মেখে দিচ্ছি, তুমি বেলে নেবে। আমি মেখে দিলাম, ও সুন্দর করে দেখলেন তো বন্ধুরা কীভাবে মেখে দেওয়ার পরে কত সুন্দর বেলে দিল। বেলে নেওয়ার পরে এই এখন ওর খুব খিদে পেয়েছে, আমি এগুলো ছেঁকে নিলাম। এরপরে ও খুব খিদে পেয়েছে, ও এখনই ওটা খাওয়া শুরু করে দিয়েছে।
আমার লুচিটা যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অনেক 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 লাইক করে দিও।